Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে আবারও তোমাদের জন্য মোস্ট কিছু ইম্পর্টেন্ট জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম এসএসসি এবং ত্রিপুরা পুলিশ এক্সামগুলিতে খুবই ইম্পর্টেন্ট এবং আদার বিভিন্ন এক্সামগুলিতে খুবই ইম্পর্টেন্ট। এবং আমাদের এই ক্লাসগুলির মধ্যে কিছু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ইনক্লুড আছে। তো আমাদের আজকের ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি মহারাষ্ট্র। এটি মহারাষ্ট্রের একটি লোকনৃত্য। এটি 18 এবং 19-এর দশকে শুরু হয়েছিল এবং এই নৃত্যটি মহারাষ্ট্রের সোলাপুরে বসবাসকারী নগর ও মানে রাখালদের দ্বারা পরিচালিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তেহিরি বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ভাগীরথী। তেহিরি বাঁধটি ভারতের সর্বোচ্চ বাঁধ। এটি উত্তরাখণ্ডের রাজ্যের তেহিরির কাছে ভাগীরথী নদীর উপর অবস্থিত, যার উচ্চতা তোমার 261 মিটার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কে? তো এটার আনসার হয়ে যাবে option C Allan Octavian Hume. Allan Octavian Hume তিনি 1885 সালে এটি প্রতিষ্ঠা করে, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের পরিবেশ সুরক্ষা আইন কবে শুরু হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি 1986 সালের 19শে নভেম্বর এটি শুরু হয়েছিল। এটি সংবিধানের 253 ধারার অধীনে হয়েছিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি মধ্যপ্রদেশ। এটি মধ্যপ্রদেশের একটি ন্যাশনাল পার্ক। এটি বাঘের জন্য মানে বাঘের বৃহৎ সংখ্যার জন্য এটি পরিচিত। এই ন্যাশনাল পার্কটি 1968 সালে মানে উদ্যান এটি তৈরি করা হয় এবং এটি জাতীয় সুরক্ষা হিসেবে পরিচিত পায় 1993 সালে, মানে এটি 1993 সালে এটি একটি বাঘের সংরক্ষণ হিসেবে গড়ে ওঠে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোনটি একটি সামুদ্রিক জাতীয় উদ্যান? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি মান্নার উপসাগর। মান্নার উপসাগর একটি সামুদ্রিক জাতীয় উদ্যান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে 2023 সাল অনুযায়ী ভারতে কতগুলি বাঘ সংরক্ষণ রয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি 54। ভারতে 54টি বাঘ সংরক্ষণাগার রয়েছে।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোনটি ভারত ও বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, কেইবুল লামজাও জাতীয় উদ্যান। কেবুল লামজাও জাতীয় উদ্যান হলো ভারত ও বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের 50তম প্রধান বিচারপতি হিসেবে কে শপথ নিয়েছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। তিনি ভারতের 50তম বিচারপতি হিসেবে শপথ নিয়েছিলেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে একটি যন্ত্র যা সার্কিটে কারেন্টের উপস্থিতি শনাক্ত করতে পারে তাকে কি বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, এনোমিটার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পৌরসভার ক্ষমতা, কর্তৃত্ব ও দায়িত্ব কোন শিডিউলের অধীনে বর্ধিত আছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, 12তম শিডিউলের অধীনে এটি রয়েছে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে জুম চাষ মানে জুম কৃষি পদ্ধতি হলো ড্যাশ, মানে এটা বুঝিয়েছি মানে জুম চাষ কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, জুম চাষ একটি স্থানান্তরিত কৃষি। এটি মানে কয় পাহাড়ে গাছপালা কেটে এগুলোকে জ্বালিয়ে পরে এগুলিকে মানে জুমে মানে কনভার্ট করে, প্রথমে গাছগুলোকে কাটবে, এবার জ্বালাবে, তারপর এটাকে যখন বার্ন হয়ে যাবে তখন এটার মধ্যে ওরা জুম চাষ করবে। তো এটা জুম চাষ একটি স্থানান্তরিত কৃষি, মানে তারা একটা জায়গাতে একবারই জুম চাষ করে এবং মানে আরেকটা জায়গাতে পরবর্তীকালে মানে ইয়ারে আরেকটা জায়গার দিকে তারা জুম চাষ করে। তাই এই জন্য জুম চাষকে স্থানান্তরিত বলা হচ্ছে, মানে একই জায়গাতে ওরা এক বারবার করে না, ওরা একটা একটা করে জায়গা চেঞ্জ করতে থাকে, মানে পরবর্তী করতে থাকে, তাই এটাকে স্থানান্তরিত কৃষি বলা হয়েছে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে প্রোটিন নিম্নলিখিত সবচেয়ে বেশি পাওয়া যায় ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, সয়াবিন। সয়াবিনে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিত বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হলো বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বর্তমানে ভারতে মোট হাইকোর্টের সংখ্যা কত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, 25। বর্তমানে মোট ভারতে 25টি হাইকোর্ট রয়েছে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং ষষ্ঠ বার্ষিকী পরিকল্পনা মধ্যবর্তী পরিকল্পনাটি নামে পরিচিত। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, রোলিং। মানে এই দুইটা বার্ষিকী পরিকল্পনার মধ্যবর্তী পরিকল্পনাটি রোলিং নামে পরিচিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি 1897 সালে 1 মে কলকাতায়, মানে 1 মে কলকাতায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিম্নোক্ত কোনটি অন্ধ্রপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্যশৈলী? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি কুচিপুড়ি। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য শৈলী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করে? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ তামা। মানুষ সর্বপ্রথম তামা ব্যবহার করে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অলিম্পিকে ভারতের জন্য প্রথম পতাকা বাহী কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ পূর্ণা ব্যানার্জি। জাতীয় পতাকা বহনকারী প্রথম ভারতীয় ছিলেন তিনি 1920 সালে অলিম্পিকের তিনি প্রথম ভারতীয় পতাকা বাহী ছিলেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বায়ুমণ্ডলে কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ারকে বায়ুমণ্ডলে ক্ষুদ্রমণ্ডল বলা হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ব্রিটিশ ভারতে জাতীয় সিভিল সার্ভিসে নিযুক্ত হওয়া প্রথম ভারতীয়দের মধ্যে কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ সত্যেন্দ্রনাথ ঠাকুর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ 78.084। এটা হলো নাইট্রোজেনের পার্সেন্টেজ এবং অপশান বিটা হচ্ছে অক্সিজেনের পার্সেন্টেজ, মানে 20.0947, এটা হলো অক্সিজেন এবং এটা হচ্ছে তোমাদের কার্বন ডাইঅক্সাইডের পার্সেন্টেজ। মানে ফার্স্ট হলো নাইট্রোজেন, সেকেন্ড হলো অক্সিজেন অ্যান্ড থার্ড হলো কার্বন ডাইঅক্সাইড। তো আমাদের কোয়েশ্চেন ছিল নাইট্রোজেনের পরিমাণ কত, তো এটার আনসার হয়ে যাবে অপশান এ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গে ক্রান্তীয় হরিৎ অরণ্যের বনভূমি দেখা যায়। তো এটার আনসার হয়ে যাবে অপশান এ 1000 মিটার নিচে, 1000 মিটারের নিচে থেকে ক্রান্তীয় অরণ্যের বনভূমি দেখা যায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পাট চাষের জন্য প্রধান ক্ষেত্র হলো। তো এটার আনসার হয়ে যাবে অপশান বি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পাট চাষের প্রধান ক্ষেত্র। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের নৌ বিদ্রোহ কত সালে হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি 1946 সালের 18ই ফেব্রুয়ারি। 18ই ফেব্রুয়ারি ভারতের নৌ বিদ্রোহ হয়েছিল।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি সিকিম। সিকিম হলো ভারতের সবচেয়ে জনবিরল রাজ্য এবং জনবহুল রাজ্য হলো উত্তরপ্রদেশ। জনবহুল যদি বলে তো এটা হয়ে যাবে উত্তরপ্রদেশ, মানে সবচেয়ে বেশি হলো উত্তরপ্রদেশ এবং সবচেয়ে কম জনবিরল মানে কম হলো এটা আনসার যাবে সিকিম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে উদ্ভিদের ক্লোরোফিলের অভাবজনিত কারণে কি রোগ হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ক্লোরোসিস। উদ্ভিদের ক্লোরোফিলের অভাবের জন্য যে রোগটা হয় এটা হলো ক্লোরোসিস। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ রাজেন্দ্র প্রসাদ। তিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় 1 সেপ্টেম্বর। এবং অবশ্যই তোমরা জানো প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 24শে জুলাই 1914-এ হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ এবং এটি 11 নভেম্বর 1918 অবধি ছিল প্রথম বিশ্বযুদ্ধ। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 সালে। নিম্নোক্ত কোন মৌর্য রাজাদের দ্বারা ধর্মের ধারণা জনপ্রিয় হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ অশোক। অশোক ছিল বিম্বিসারের পুত্র এবং তার মৃত্যু হয়েছিল 232 খ্রিস্টাব্দে। অশোক, এটা মনে রাখবে, অশোক ছিল বিম্বিসারের পুত্র। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি এডিসন। এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পশ্চিমের নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড়ের কারণে শীতের মাসগুলিতে এর প্রাপ্যতা রবি ফসলের সাফল্যে সহায়তা করে। তো এটার আনসার হয়ে যাবে অপশন বি বৃষ্টিপাত। বৃষ্টিপাত খুবই সাহায্য করে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? তো অবশ্যই এটা আনসার তোমরা সবাই জানো। তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি উট। উট হচ্ছে মরুভূমির জাহাজ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আর্যভট্ট ছিল মহাকাশে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ, কত সালে উৎক্ষেপণ করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি 1975 সালের 9ই এপ্রিল। 9ই এপ্রিল এটি ফার্স্ট উৎক্ষেপণ করা হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নোক্ত কোন কারণে চাষে স্ল্যাশ অ্যান্ড বার্ন পদ্ধতি অবলম্বন করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, মাটির উর্বরতা পুনরায় করার জন্য, মানে মাটির উর্বরতা পুনরায় পূরণ করার জন্য slash and burn. Slash and burn মানে গাছগুলো বা যে পাতাগুলো থাকে এগুলোকে পুড়িয়ে এখানেই রাখা হয় যাতে মাটির উর্বরতাটা আবার পুনরায় ফিরে আসে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কোন বিপ্লবী জেনারেল ডায়ারকে গুলি করে হত্যা করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, উধম সিং। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কোন ব্যক্তির লোকনায়ক নামে পরিচিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, জয়প্রকাশ নারায়ণ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কোন আন্দোলনের শুরুতে গান্ধীজি কারেঙ্গে ইয়া মারেঙ্গে ডাক দিয়েছেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, ভারত ছাড়ো আন্দোলন। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে, মহাত্মা গান্ধী কোন রচনার দ্বারা অনুপ্রাণিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, লিও টলস্টয়। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে, পৃথিবীর দ্রুততম মানুষ হিসেবে পরিচিত কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, উসেন বোল্ট। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে, ডেজার্ট ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, রাজস্থান। রাজস্থানের ডেজার্ট ন্যাশনাল পার্কটি অবস্থিত। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে, ভারতে জাতীয় উদ্যান কয়টি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, 106টি। তো ভারতে মোট 106টি জাতীয় উদ্যান আছে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে এবং আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমরা বিভিন্ন job update, form fill up এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফ এর মাধ্যমে এবং আমাদের ক্লাসের টাইম টেবিল খুব ইজিলি পেয়ে যাবে এবং আমাদের সেই গ্রুপগুলিতে স্মল স্মল মক টেস্টগুলো নেওয়া হচ্ছে, তোমাদের এগুলো খুবই হেল্পফুল হবে। তো যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি, প্লিজ জয়েন করে নাও এবং যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ক্লাসের জন্য। তো আমাদের আজকের ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, ভারতে প্রথম রেশন ব্যবস্থা প্রচলন কে করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, আলাউদ্দিন খাজলি। তিনি ভারতে প্রথম রেশন ব্যবস্থা প্রচলন করেন। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.